Prothom kotha news পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকে প্রশ্ন করেছিলেন যে 2002 সালের ভোটার লিস্টে নাম আছে, কিন্তু তাদের পরিচয়পত্রগুলো সাইডে দেওয়া নেই, সেক্ষেত্রে তারা কি করবেন? এক্ষেত্রে আমি বলি, আমার কাছে এই মুহূর্তে একটি Voter List এসে পৌঁছেছে, যে ভোটার লিস্টে অনেকেরই EPIC নাম্বার অর্থাৎ সচিত্র পরিচয়পত্র নাম্বার দেওয়া নেই, অথচ 2002 সালের ভোটার লিস্টে নাম আছে। তারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, এই ভিডিওর মাধ্যমে আমি তাদের সম্পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করব। তো আপনারা সঙ্গে থাকুন, আমি কিভাবে SIR ফর্মটা ফিল আপ করি সেটা আপনারা দেখুন। আমার কাছে এই মুহূর্তে কাটোয়া বিধানসভার একটি SIR form এসছে, যেখানে একজন মহিলার 2002 সালের ভোটার লিস্টে নাম আছে, কিন্তু ওনার যে ক্রমিক নম্বর অর্থাৎ এপিক যে নাম্বার, সেই নাম্বারটা ওনার কাছে নেই, ওই লিস্টে নেই। সেক্ষেত্রে আমরা যদি কোনো সমস্যা হয়, অবশ্যই ফর্মের ওপরে লেখা আছে বিএলওর নাম এবং নাম্বার, ওনাকে ফোন করে আমরা হেল্প নিতে পারি। তারপরে যেটা নির্বাচকের নাম থাকে, ক্রমিক নাম্বার, সব কিছুই সেম আছেন। প্রথমে দেব আমরা ওনার জন্ম তারিখ। জন্ম তারিখ এবং মাস বছর হিসেবে আমাদের লিখতে হবে। আধার কার্ড নাম্বার আপনি দিতেও পারেন, নাও পারেন। সেক্ষেত্রে আধার কার্ড নাম্বার দিলে পরে খুবই ভালো হয়। একই পরিবারের 4-5 জন সদস্য থাকতেই পারে, তাদের একটি মোবাইল নাম্বার থাকতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। মোবাইল নাম্বার দেবেন। তারপরে দেওয়া আছে, কলামে দেওয়া আছে পিতার বা অভিভাবকের নাম কি। এখানে পিতার নামটা দিলে পরেই সবথেকে ভালো হয়। সেক্ষেত্রে আমি পিতার নাম দিয়েছি, অভিভাবকের নাম দিইনি। এবং মায়ের নামও দেওয়া আছে, মায়ের নাম তারপরের কলামে আছে মায়ের নাম, মায়ের নাম কি সেটা দিয়েছি। মায়ের EPIC নাম্বার যদি থাকে তাহলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে দিয়েছি, তারপরের কলাম যেটা আছে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে। স্বামীর নাম দেওয়া হয়েছে 2002 সালে যে লিস্ট ছিল এবং ওনার যে স্বামী ওনার নামটাই দেওয়া হয়েছে এবং স্বামীর EPIC নাম্বারটা এখানে দেওয়া হয়েছে। তারপরে সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, যেখানে নির্বাচকের নাম অর্থাৎ যে মহিলার এই নাম্বারটি EPIC নাম্বার নেই, ওনার নাম প্রথমে দেওয়া হয়েছে। এবার যেহেতু 2002 সালের ভোটার যে লিস্ট আছে সেই লিস্টে কিন্তু ওনার ভোটার কার্ড যে নাম্বার সেই নাম্বার নেই, সেক্ষেত্রে আমরা ওখানটা ফাঁকাই রেখেছি। এখানে নির্বাচন কমিশন লিখেছে যদি EPIC নাম্বার থাকে তাহলেই দিতে হবে, না হলে দেওয়ার দরকার নেই। তারপরে ভোটার কার্ড লিস্টে ওনার স্বামীর নাম আছে, ওনার স্বামীর নামটা দেওয়া হয়েছে, স্বামীর সঙ্গে ওনার কি সম্পর্ক সেটা এখানে পূরণ করা হয়েছে। জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্র, বিধানসভা ক্ষেত্রের নাম দেওয়া হয়েছে, বিধানসভা ক্ষেত্রের নম্বর কত এখানে সেটাই দেওয়া হয়েছে। এবং 2002 সালের যে Voter List ছিল সেটার অংশ নম্বর কত এখানে দেওয়া হয়েছে। ওই লিস্টে ওনার ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নাম্বারে যেখানে নাম ছিল সেখানে দেওয়া হয়েছে। এইভাবেই ওনার ফর্মটা ফিল আপ করতে হবে এবং সাম্প্রতিক যে পাসপোর্ট ফটো আছে সেটা ওখানে সেটে দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে কিভাবে ফিল আপ করবেন। যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে অথচ ভোটার নাম্বার নেই, অর্থাৎ EPIC নাম্বার নেই, তাদের এইভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। ধন্যবাদ সকলকে। Prothom kotha news পেজের পক্ষ থেকে।